আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা নাবিয়িনাল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। Ashabe Kahaf Institute উদ্যোগে আয়োজিত কুরআনী আরবী ভাষা শিক্ষাকোর্স এর বেসিক লেভেলের ষোলতম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বারাকাল্লাহু ফীকুম। আমরা আজকের ক্লাস শিখতে যাওয়ার আগে আজকে যে টপিক নিয়ে আলোচনা করব সে সম্পর্কে ধারণা দেওয়ার জন্য বলবো যে আমরা যে বিষয়টা আজকে শিখতে চাচ্ছি এ বিষয়টি পবিত্র কোরআনুল কারীমে অন্তত একশো একুশ বারের মতো ব্যবহার আমরা পাবো ইনশাআল্লাহ। এবং আজকে যে বিষয়টা পড়ানো হবে সেটা কোরআনুল কারীমে যত জায়গায় ব্যবহার আছে প্রত্যেকটি তার ডাটাবেজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করব এবং এটার লিঙ্ক আপনাদেরকে দেব, যাতে করে আপনারা আরো বেশি প্র্যাকটিস করতে পারেন এবং আপনাদের এই প্র্যাকটিসটা যেন প্রাণবন্ত হয় যে আমি কোরআনের মধ্যে পাচ্ছি, যা পড়ছি সবকিছু কোরআনের মধ্যে হুবহু ওই রকম ব্যবহার আমি দেখতে পাচ্ছি, এটা যেন হয় সেজন্য আমরা এই কাজটা করবো ইনশাআল্লাহ। আমরা ক্লাস শিটে প্রথমত আজকের আলোচ্য বিষয়গুলো আমরা দেখবো ইনশাআল্লাহ। উস্তাদ, আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয়গুলো আমরা একটু জেনে নিই। আমরা যে বিষয় আলোচনা করব তার নাম লা লিনাফিল জিন্স। লা লিনাফিল জিন্স অর্থ জাতি সমষ্টিকে নাকচকারী লা। এর কিছু উদাহরণ দেব প্রথমে। দুই নম্বর, এই লা লিনাফিল জিন্স জাতি সমষ্টিকে নাকচকারী যে লা, এর পরিচয় ব্যবহার বিধি। আমরা আগে উদাহরণ দিয়েছি, তারপর পরিচয় দিয়েছি। আল কোরআনে লা লিনাফিল জিন্স জাতি সমষ্টিকে নাকচকারী লা এর ব্যবহার। চার নম্বর, সূরা নাসর এর শব্দে শব্দে অনুবাদ। স্যার, আজকে যে বিষয়টা আমরা শিখব তার নাম লা লিনাফিল জিন্স। বলেন তো সবাই।
লা লিনাফইল জিন্স।
লা নাফিল।
দেখেন, লা মানে লা, লা মানে লা না, আর নাকচকারী, নফি মানে নাবাচক, লি মানে জন্য, জিন্স মানে জাতি সমষ্টি, লি নাফিল জিন্স, জিন্সকে বা জাতি সমষ্টিকে নফি করা মানে নাকচ করা, এর জন্য লা। এটাকে আরবিতে আর একটা নামেও ডাকা হয়। এটাকে আরবিতে এভাবেও বলা হয় লা আন্নাফিয়া।
লিল জিন্স, লা নাফিয়া লিল জিন্স, এভাবেও বলা হয়। বাস এটা একটা বিকল্প। আমরা এখানে দেখাচ্ছি লা লিনাফিল জিন্স, অর্থাৎ জাতি সমষ্টিকে নাকচকারী লা। এর উদাহরণ দেখেন উস্তাদ, লা কুরআনা ফিল বাইতি অর্থ হলো ঘরে কোনো কোরআন নেই। এখন একটা বিষয় লক্ষ্য করেন, কোনো এবং নেই এই দুটি শব্দকে আমরা ভিন্ন কালারে চিহ্নিত করেছি, এটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। কেন? লা কুরআনা ফিল বাইতি, ঘরে কোনো কোরআন নেই, মানে কোনো কোরআন, কোরআন বলে যা বোঝায় তার কিছুই নেই ঘরের মধ্যে। তাহলে এটা কি করলো? কোরআন জাতীয় যা আছে সবকিছুকে নাকচ করেছে, কোরআনের জাতি সমষ্টি। লা হিদায়াত, কোনো হিদায়াত নেই, ফিল কিতাব, বইয়ে, বইয়ে কোনো হিদায়াত নেই। তো তার মানে আমি কি করলাম, মানে হিদায়াত যে একটা জাতি বা একটা বস্তু, এই পুরো হিদায়াত বলে যা কিছু বোঝানো হয় পুরোটাকে আমি নাকচ করে দিই, জাতি সমষ্টি। লা নূর ফিল কলবি, অন্তরে কোনো নূর নেই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহু আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। তাহলে আমরা কিন্তু বুঝতে পেরেছি যে লা লিনাফিল জিন্স বিষয়টা কি এই উদাহরণগুলোর মাধ্যমে। মানে যে সমস্ত বাক্যে আমরা কোনো নেই এইরকম টাইপের বাক্য পাবো, কোনো নেই, কোনো ছাত্র নেই, কোনো শিক্ষক নেই, এইরকম টাইপের কোনো নেই, কোনো মাঝখানে একটা শব্দ এরপরে নেই, কোনো নেই, এই স্ট্রাকচারের যত শব্দ আমরা পাবো সেগুলোকে আমরা কোন প্রকারের অন্তর্ভুক্ত করবো উস্তাদ? লা লিনাফিল জিন্স। বলেন তো সবাই এটাকে কি বলবো?
লা লিনাফিল জিন্স।
লা লিনাফিল জিন্স।
আচ্ছা, আমার একটা প্রশ্ন উস্তাদ, আপনারা লা লিনাফিল জিন্স এর যে কনসেপ্টটা, কনসেপ্টটা বুঝতে পেরেছেন কিনা?
জি উস্তাদ।
জি।
আমি উস্তাদ কামরুন নাহার আমার কাছে যাচ্ছি। উস্তাদ আপনি কি এই লা লিনাফিল জিন্স এই ব্যাপারটা কি বুঝতে পেরেছেন? জি উস্তাদ। উস্তাদ হেলাল উদ্দিন সাহেব কি বুঝতে পেরেছেন?
জি বুঝতে পারছি।
জি। উস্তাদ জিয়াউল হক সাহেব আপনি কি বুঝতে পেরেছেন উস্তাদ?
জি উস্তাদ জি।
আচ্ছা, জাযাকুমুল্লাহ উস্তাদ। এখন একটু খেয়াল করেন পরবর্তী আলোচনা। এখন আমরা আলোচনা করব লা লিনাফিল জিন্সের পরিচয়। কারণ উদাহরণ বোঝার পরে যদি এখন আমরা পরিচয়টা বুঝি তাহলে আমাদের জন্য পরিচয়টা স্পষ্ট হবে। লা লিনাফিল জিন্স অর্থাৎ জাতি সমষ্টিকে নাকচকারী লা এর পরিচয়। লা শব্দটি সাধারণভাবে কোনো কিছুকে নাকচ করার জন্য ব্যবহার, লা নাকচ করার জন্য ব্যবহার, এটা স্বাভাবিক। তবে লা শব্দটি অনেক সময় জাতি সমষ্টিকে নাকচ করার জন্য ব্যবহার হয় অনেক সময়।
সাধারণভাবে ব্যবহার হয় না। অনেক সময় লাটা সাধারণভাবে ব্যবহার না হয়ে জাতি সমষ্টিকে নাকচ করার জন্য ব্যবহার হয়। তো সুতরাং যে লা শব্দ, তাহলে আমাদের সংজ্ঞা কিন্তু মূলত এইটা, এই যে লা লিনাফিল জিন্সের পরিচয় হলো মূলত এই দেড় লাইন। যে লা শব্দ দিয়ে জাতি সমষ্টিকে নাকচ করা হয় তাকে লা লিনাফিল জিন্স বা জাতি সমষ্টিকে নাকচকারী লা বলে। আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ অংশ, লা লিনাফিল জিন্স বা জাতি সমষ্টিকে নাকচকারী লা এর অনুবাদে সাধারণত কোনো ডট নেই এমন অনুবাদ করা হয়। ওস্তাদ এই ব্যাপারটা কি বুঝতে পেরেছেন? কোনো নেই, এই যে
জি ওস্তাদ।
জি।
এরপরে খেয়াল করেন ওস্তাদ, এই লা লিনাফিল জিন্স বলে আমরা যা শিখলাম এটার ব্যবহার বিধি, ব্যবহার বিধি আপনার আমার মনে রাখতে হবে। নিয়ম এমন ভাবে শিখবো যে আমি নিয়ম আমার নিজের ভাষায় বলতে পারি, নিয়ম আমি বানাতে পারি, এইভাবে আমি পড়বো। উদাহরণ দিয়ে নিয়ম মনে রাখা এটা খুব কার্যকরী এক পন্থা, উদাহরণ দিয়ে নিয়ম মনে রাখা। আমি যদি শুধু এতটুকু মনে রাখি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, তাহলে আমাদের লা লিনাফিল জিন্সের যে ব্যবহার বিধি সেটা পুরোপুরি স্পষ্ট হয়ে যাবে। লা ইলাহা ইল্লাল্লাহ কেন ওস্তাদ খেয়াল করেন, লা ইলাহা এখানে কি হয়েছে? এই লা লিনাফিল জিন্সের পরের শব্দে কি হয়েছে ওস্তাদ? এক জবর হয়েছে না? লা ইলাহা এক জবর কি না? একটু কথা বলবেন।
জি জি এক জবর।
জি ওস্তাদ।
এই যে লা কোরআন এক জবর হয়েছে, লা হিদায়াতা, লা নূর, লা ইলাহা, সবগুলোতে একটা জিনিস কমন, তা হলো লার পরবর্তী শব্দ মানে যেটাকে নাকচ করছি ওইটার শেষে এক জবর। একটা কমন বিষয় পেলাম। দুই নম্বরের একটা কমন বিষয়, সবগুলো কিন্তু নাকেরা, অনির্দিষ্ট। খেয়াল করছেন ওস্তাদ?
জি।
তাহলে আমরা কি বলতে পারি না যে লা লিনাফিল জিন্স এর পরবর্তী শব্দে শেষে এক জবর হবে এবং শব্দটি নাকেরা হবে, এটা কি আমরা বলতে পারি না ওস্তাদ?
জি ওস্তাদ।
জি।
জি ওস্তাদ জি।
তাহলে এখন দেখেন এই উদাহরণের পরে আমাদের নিয়মটা কত সহজ হয়ে গেল যে লা লিনাফিল জিন্স এর পরবর্তী শব্দটি সাধারণত নাকেরা বা অনির্দিষ্ট হয় এবং শেষে এক জবর হয়। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত কোনো ইলাহ নেই। এই যে কোনো ইলাহ নেই, লা কোনো নেই, ইলাহা ইলাহ। উস্তাদ ক্লিয়ার সবার কাছে?
জি ওস্তাদ।
একটু
জি।
কি উস্তাদ?
আচ্ছা, ঘুমাচ্ছে কে কে? আমি তো একটু খোঁজ নেওয়া হচ্ছে না, ঘুমাচ্ছে মনে হয় কে কে বলেন তো, কে কে ঘুমাচ্ছে?
না হুজুর, পড়া দেখতেছি হুজুর, ইনশাআল্লাহ জেগে আছি।
এই যে রাজীব সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, আপনি কি ঘুমাচ্ছেন?
না, একটু একটু ঘুম ঘুম পাচ্ছি উস্তাদ জি একটু।
দাঁড়ান, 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 যারা যারা ঘুমাচ্ছেন দাঁড়ান, দাঁড়ান।
পুরো ঘুমাচ্ছি না, পৌনে ঘুম।
ও না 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 না, একটু তাড়াতাড়ি উঠে একটু উঠা বসা করেন, উঠ বসা করেন উস্তাদ, উঠা বসা করেন, একটু এনার্জি। পাশে কফি কাপ নিয়ে বসবেন, ঘুমানো যাবে না উস্তাদ। এ কেন বলছি?
এখানে কি প্রশ্ন করা যাবে?
না না, তোমার জন্য অনুমতি নেই। উস্তাদ একটা বিষয় খেয়াল করেন, তা হলো আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার শিক্ষকতা এই প্রায় বারো বছরের মতো চলছে। তো আমার একটা অভিজ্ঞতা হলো, ক্লাসে বোঝা আর ক্লাসের বাইরে বোঝা, এটার মধ্যে আকাশ পাতাল ব্যবধান আছে।
জি।
দশটা যদি ক্লাসটা যদি মনোযোগ দিয়ে শোনা হয় ওস্তাদের পড়াটা, তো যে বুঝটা আসে আর ওইটা যেমন স্টেবল হয়, এটা আমি পরবর্তীতে বুঝা ক্লাসের বাইরে এটা ওই রকম হয় না। তো সেই জন্য এবং এটা বারবার পরীক্ষিত, বারবার পরীক্ষিত। মালিবাগে একটা মাদ্রাসা আছে, জামিয়া শরিয়া মালিবাগ, মালিবাগ মাদ্রাসা নামে এটা বিখ্যাত।
শুনছি মাদ্রাসাটা।
তো এই মাদ্রাসার একজন উস্তাদ আছেন, তার ব্যাপারে আমার উস্তাদ থেকে আমি শুনেছি, আমাদের মাদ্রাসাতে এসে আলোচনা করেছিলেন দর্সের গুরুত্ব সম্পর্কে আলোচনা করতে গিয়ে উস্তাদ বলেন যে একদিন আমি আমার উস্তাদের দর্সে একটা ক্লাস মিস করেছিলাম। তো ওই ক্লাসের পড়াটা এত সহজ হওয়া সত্ত্বেও আমি পরবর্তীতে শত চেষ্টা করে ওই পড়াটা আমি ভালোভাবে যেটা স্যাটিসফাইড হতে পারি এমনভাবে বুঝতে পারিনি। শুধু তাই না, ওই পড়াটা এত বছর শিক্ষকতা করেও তিন যুগের মতো হয়ে যাচ্ছে শিক্ষকতা, তা এতদিন পরে ওনার মধ্যে ওই স্যাটিসফ্যাকশনটা আজও পর্যন্ত আসেনি। দর্সে ক্লাসে অন্যান্য পড়াগুলো ওনার ওনার মধ্যে যে তৃপ্তি, স্থিরতা, সুকুন, সেটা ওনার মধ্যে ওই যে ক্লাসটা মিস হয়েছিল সেই ক্লাসে আসেনি। তো দর্সের আল্লাহ তাআলা দর্সের মধ্যে আলাদা একটা বারাকা রাখছে। এই জন্য যারা ঘুমাচ্ছেন একটু নড়াচড়া দিয়ে বসেন, নড়াচড়া দিয়ে বসেন, পরে ভিডিও দেখে নেব, হবে না। জি বারাকাল্লাহ। এবার দেখেন উস্তাদ, আমরা লা লিনাফিল জিন্সের কিছু উদাহরণ দেব। লা ইলাহুন ইল্লা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুন, এটা হলো সব মূল শব্দ। এই শব্দগুলো যুক্ত হয়ে আমরা একটা বাক্য পাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খেয়াল করেন, লা ইলাহা এই শব্দটা মূলত ছিল ইলাহুন, ইলাহুন ছিল, কিন্তু এইটা এই লাটা লা লিনাফিল জিন্স, এর পরে আসার কারণে ইলাহা হয়েছে, এক জবর হয়েছে, শব্দটা নাকেরা হয়েছে। ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আল্লাহ শব্দের শেষে কখনো তানবিন হয় না, সাধারণভাবে এক জবর হয়। মুহাম্মাদুন স্বাভাবিকভাবে দুই পেশ, রসুলুন মুদাফ, আল্লাহ মুদাফ ইলাইহি, আল্লাহ রসুল মুদাফ হওয়ার কারণে এক পেশ, আর আল্লাহ এর নিচে জের হয়েছে মুদাফ ইলাইহি হওয়ার কারণে। তাহলে আমরা এখানে মূলত দেখাতে চাচ্ছি লা ইলাহা। তারপরের উদাহরণ উস্তাদ দেখেন, লা হাউলুন, লা হাউলুন ওয়া কুওয়াতুন বি আল্লাহ। লা হাউলা কোনো সামর্থ্য নেই, লা মানে কোনো নেই, লা মানে কোনো নেই, হাউলা মানে সামর্থ্য, লা হাউলা কোনো সামর্থ্য নেই, সামর্থ্য বলে যা কিছু বোঝায়। ওয়া এবং লা কোনো নেই, কুওয়াতা শক্তি, কুওয়াতুন মানে শক্তি। তাহলে এখানে এই লা হাউলা ওয়ালা কুওয়াতার মধ্যে আজকে পড়াটা আমরা দুইবার পাচ্ছি। লা কুওয়াতা কোনো শক্তি নেই, ইল্লা তবে বিল্লাহি আল্লাহর সাহায্য। দেখেন বি মানে মাধ্যম, সাহায্য, অনেক রকম অর্থ হয়, সাথে বিল্লাহ আল্লাহর সাহায্য, আল্লাহর সাহায্য ইল্লা ব্যতীত কোনো শক্তি নেই এবং কোনো সামর্থ্য নেই। আল্লাহর সাহায্য ব্যতীত কোনো শক্তি এবং সামর্থ্য নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। উস্তাদ বুঝতে পেরেছেন না ঝিমুচ্ছেন আপনারা?
জি হুজুর, বুঝতে পারছি।
জি হুজুর বুঝতে পারছি।
জি ওস্তাদ জি, বুঝতে পারছি।
এরপর এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা নিয়ে ওয়াজ আছে আমার। আমি রাফি মসজিদে এই ওয়াজ শুনছিলাম, আমার করছিলাম কোনোদিন?
জি হুজুর, শুনছিলাম শুনছিলাম।
লা হাওলা মনে আছে? ভুলে গেছো?
জি, সূরা ফালাক নিয়ে আলোচনা করছিলেন।
আমি কি বললাম আর উনি কি বলেন? আমি বলি লা হাওলা ওয়ালা কুওয়াতা, আর উনি বলে সূরা ফালাক নাস। জি, লা হাওলা ওয়ালা কুওয়াতা নিয়ে অনেক অনেক আলোচনা আছে, এক জমা আলোচনা সম্ভব, আমি অনেকবার করেছি। এটা নিয়ে একটা শীট আপনাদেরকে দেব। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কি ফজিলত? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটাকে বলা হয় জান্নাতের খাজানা। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল এটাকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহকে জান্নাতের খাজানা আখ্যায়িত করেছে। জি উস্তাদ, বারাকাল্লাহ। আমরা এটা প্রচুর পরিমাণে পড়ব, আল্লাহ রাসূল উৎসাহিত করেছেন। জি, তারপর সূরাতুন নাসর, সূরাতুন নাসরের অনুবাদটা তিন আয়াত, সূরা নাসরের তো তিন আয়াতের অনুবাদ আমরা এখানে দিয়েছি। দেখেন, ইদা মানে যখন, যা আসবে, ইদা যা যখন আসবে, এটা একটা ফেল, আর ফেলের আলোচনাটা আমরা আমাদের অ্যাডভান্স লেভেলে করব। ইদা যা যখন আসবে, নাসরুন, মূলত শব্দটা হলো নাসরুন সাহায্য, এটা মুদাফ হওয়ার কারণে এক পেশ, আল্লাহ মুদাফ ইলাইহি, যখন আসবে আল্লাহর সাহায্য। ওয়া এবং আল ফাতহু, শব্দটা মূলত ফাতহুন বিজয়, আমরা বলি না হামাস ফাতাহ, ফাতাহ মানে বিজয়, ফাতহ ওয়াল ফাতহ, যখন আসবে আল্লাহর সাহায্য এবং বিজয়। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ওয়া এবং রাআইতা আপনি দেখবেন, ওয়া রাআইতা এবং আপনি দেখবেন, কাকে দেখবেন? আন-নাসা মানুষকে, ওয়া রাআইতান নাসা এবং আপনি মানুষকে দেখবেন, ইয়াদখুলুনা তারা প্রবেশ করবে, এবং আপনি মানুষকে দেখবেন তারা প্রবেশ করবে, ফি মধ্যে, দীনুন মানে দিন, আল্লাহ মানে আল্লাহ, ফি দীনিল্লাহি আল্লাহর দ্বীনের মধ্যে। দেখেন দিন মুদাফ, আল্লাহ মুদাফ ইলাইহি, আল্লাহর দ্বীনের মধ্যে ফি আসার কারণে এই দ্বীনের নিচে জের হয়েছে। আর এক জের কেন দুই জের না হয়ে? কারণ এটা আবার মুদাফ, মুদাফে তো তানবিন হয় না, এই জন্য এক জের দিয়েছে। তাহলে আপ এবং আপনি দেখবেন মানুষকে তারা প্রবেশ করবে আল্লাহর দ্বীনের মধ্যে, হ্যাঁ আফওয়াজান, এটা ফাউজুনের বহু বচন, আফওয়াজান দলে দলে। আপনি মানুষকে দেখবেন তারা আল্লাহর দ্বীনের মধ্যে দলে দলে প্রবেশ করবে। জি, তো সুতরাং হ্যাঁ সুতরাং সাব্বিহ তাসবিহ পাঠ করুন, ফাসাব্বিহ সুতরাং তাসবিহ পাঠ করুন, বি সাথে সহকারে, হামদুন প্রশংসা, রব্বুন মানে রব, আর কা মানে আপনার, রব্বুকা মানে আপনার রব। এখন এই রব্বুকার শুরুতে আবার হামদ আসছে, তাহলে হামদু রব্বিকা আপনার রবের প্রশংসা, আর এর শুরুতে বি আসছে, বিহামদি রব্বিকা আপনার রবের প্রশংসা সহকারে। সুতরাং তাসবিহ পাঠ করুন আপনার রবের প্রশংসা সহকারে। উস্তাদ বুঝতে পেরেছেন সবাই?
জি, বুঝতে পেরেছি।
জি ওস্তাদ জি।
তাহলে দেখেন হামদ এটা মুদাফ, রব্বি এটা দুই পার্ট, এটা হলো আগের শব্দের হামদের মুদাফ ইলাইহি, আবার এই কা দমিরের জন্য আবার মুদাফ।
হ্যাঁ।
তাহলে সুতরাং আপনি তাসবিহ পড়ুন বিহামদি রব্বিকা, আপনার রবের হামদ সহকারে, প্রশংসা সহকারে। ওয়া এবং ইস্তাগফির, আপনি ক্ষমা প্রার্থনা করুন, ইস্তিগফার করুন। হু, হু মানে তার কাছে, ওয়াস্তাগফির হু, এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। ইন্না নিশ্চয়ই, হু তিনি, ইন্না হু, এই যে দেখছেন উস্তাদ ব্যবহার, যে ষোলো নম্বর পনেরো নম্বর ক্লাসে পড়েছিলাম না, হুরুফুল মুশাব্বাহ বিল ফেল, এর সাথে দমির ব্যবহার হয় এটা।
ইন্না।
ইন্নাহু নিশ্চয়ই তিনি, কানা হলেন, ইন্নাহু কানা নিশ্চয়ই তিনি হলেন, তাওয়াবান অধিক তওবা কবুলকারী, নিশ্চয়ই তিনি হলেন অধিক তওবা কবুলকারী। উস্তাদ সবাই কি বুঝতে পেরেছেন সূরাতুন নাসরের অনুবাদ?
জি ওস্তাদ জি।
জি, বুঝতে পেরেছি।
বুঝতে পারছি হুজুর।
এবার বাড়ির কাজ। তাহলে উস্তাদ আমরা কি কি পড়লাম আজকের ক্লাসের সারমর্ম? আজকের ক্লাসে আমরা চারটি বিষয় আলোচনা করেছি। লা লিনাফিল জিন্সের উদাহরণ দিয়েছি বেশ অনেকগুলো। দুই নাম্বার, লা লিনাফিল জিন্সের পরিচয় দিয়েছি আর এটার ব্যবহার বিধি কি সেটা উল্লেখ করেছি। তিন নাম্বার, আল কোরআনে আমরা লা লিনাফিল জিন্সের ব্যবহার এখনো দেখাইনি, সেটা দেখাবো। সূরা নাসরের শব্দে শব্দে অনুবাদ। উস্তাদ এই পর্যন্ত ব্যাপারগুলো কি আপনারা বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ জি।
সবাই কি মনোযোগ দিয়ে শুনছেন না আমি কি একটু চেতবো উস্তাদ?
না উস্তাদ।
না, শুনছি ইনশাল্লাহ।
জি জি উস্তাদ,
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক মনোযোগ সহকারে শুনছি।
জি শুনতে হবে উস্তাদ। এবার একটু খেয়াল কর, জি জি বলেন।
উস্তাদজি, উস্তাদজি একটা প্রশ্ন ছিল, ওই যে ফাসাব্বিহ, সাব্বিহ, এই এই শব্দটার আপনার এই মিনিং তাসবিহ পাঠ করা ছাড়া আরো তো মিনিং আছে না?
এটা শুধু, এটা মূলত তাসবিহ পাঠ করা।
আচ্ছা উস্তাদজি, তাসবিহ পাঠ করা মানে কি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে কোনো তাসবিহ, রাইট?
তাসবিহ সুবহান থেকে আসছে, সুবহানাল্লাহ বলা, এটাকে বলা হয় তাসবিহ। সুবহানাল্লাহকে বলা হয় তাসবিহ।
আচ্ছা,
জি উস্তাদ,
জি উস্তাদজি, জাযাকুমুল্লাহ।
বারাকাল্লাহ উস্তাদ। এবার একটু খেয়াল করেন, আপনারা কি শীটটা দেখতে পাচ্ছেন? এখন একটা শীট দেখাবো আপনাদের, এটা আপনাদের জন্য খুব উপকারী হবে, কল্পনাতীত। কিন্তু কথা হলো যদি আপনারা ঘুমান তাহলে আমি দেখাবো, সহজ কথা। কে কে ঘুমাচ্ছেন?
কেউ ঘুমাচ্ছি না।
শেষ শেষ টাইমে আপনারা একটু ঘুমান, আমি বুঝি। জি
লাব্বাইক।
আচ্ছা উস্তাদ একটু খেয়াল করেন, এই যে শীটটা দেখেন, মজা, বহুত মজা আ যায়গা ইনশাআল্লাহ। হ্যাঁ, তো ওস্তাদ দেখেন কোরআনুল কারীম একশো তিরিশ জায়গাতে আমরা যে আজকে পড়লাম লা ইলাহা ফিল জিন্স, কোরআনে একশো তিরিশ বার ব্যবহার হয়েছে। একশো একুশ আয়াতে একচল্লিশটি সূরার মধ্যে আপনারা এই আজকে যে আমরা পড়লাম লা ইলাহা ফিল জিন্স এর ব্যবহার পাবেন। সবাইকে আমার কথা বুঝতে পারছেন স্যার?
জি ওস্তাদ জি।
এখন সেই আয়াতগুলো দেখেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, সূরা বাকারার দুই নম্বর আয়াত।
জি।
শব্দটা মূলত রাইবুন, শব্দটা মূলত কি উস্তাদ?
রাইবুন।
রাইবুন মানে সন্দেহ।
রইবুন।
তা আমি যখন বলবো কোন সন্দেহ, তো বলতে হবে লা রাইবা। তাহলে আল্লাহ এখানে লা রাইবুন না বলে লা রাইবা বলেছে, অর্থাৎ সন্দেহ বলে যা বোঝায়, এই সন্দেহ যে জিনিসটা, লা রাইবা কোনো সন্দেহ নেই। উস্তাদ মর্মটা কি বুঝতে পারছেন?
জি ওস্তাদ জি।
এরপর সূরা বাকারার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। ওই যে ফেরেশতারা আদম আলাইহিস সালামকে সামনে রেখে ফেরেশতাদেরকে জিজ্ঞেস করেছিল, তখন ফেরেশতারা কি বলেছিল? তারা বলেছিল লা ইলমা লানা, লা ইলমা কোনো জ্ঞান নেই, লানা আমাদের, আমাদের তো কোনো জ্ঞান নেই, আপনি যা আমাদের ইনস্টল করে দিয়েছেন রোবটের মতো, ওই জ্ঞানগুলো ছাড়া আমাদের আর কোনো জ্ঞান নেই, আমরা সৃজনশীল কোনো চিন্তা আমাদের নেই, লা ইলমা। এরপরে দেখেন সূরা বাকারা একাত্তর নম্বর আয়াত, এইভাবে অনেক আছে, এগুলো দেখাতে গেলে পুরো ডাটাবেসটা আমার এখানে আছে, আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ, দেখবেন, তাহলে আপনাদের কোরআন শেখাটা আরো প্রাণবন্ত হবে ইনশাআল্লাহ। ওস্তাদ ব্যাপারটা কি বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ জি।
তো আমাদের আলহামদুলিল্লাহ আশা করি আপনাদের কোরআন, আমাদের এবারের কুরআনী আরবী ভাষা শিখাটা আহ মনে হচ্ছে প্রাণবন্ত হচ্ছে। আপনারা কি বলেন? এই যে ব্যাপারটা,
জি অবশ্যই। জি
জি
অনেক সুন্দর।
ওস্তাদ জি।
অবশ্যই।
এখন খুশি তো স্যার?
জি জি আলহামদুলিল্লাহ
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাগবে হুজুরের বেশি জি, বারাকাল্লাহু ফিকুম উস্তাদ।
জাযাকাল্লাহু খায়ের।
আলহামদুলিল্লাহ আমরা আজকের দর্সের একদম শেষ প্রান্তে চলে আসছি। আগামী মাসের পনেরো তারিখ থেকে দাওয়াত দিয়ে রাখছি, আমাদের এই ব্যস্ত ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। লেভেল টু আমরা একসাথে শেষ করব। এখন থেকে প্রত্যেক মাসে আমাদের লেভেল ওয়ানের একটা করে ব্যাচ শুরু হবে, প্রত্যেক মাসে ইনশাআল্লাহ, প্রত্যেক মাসে লেভেল ওয়ানের একটা করে ব্যাচ শুরু হবে।
ইনশাআল্লাহ।
আমাদের প্রচারণাও আজকে থেকে ইনশাআল্লাহ শুরু হয়ে যাবে। আমরা আমাদের এই প্রচারণার মধ্যে এই ব্যাপারটাকে হাইলাইট করেছি যে আমরা আমাদের ব্যাকরণিক ব্যাপারগুলো কোরআনের সব উদাহরণ দিয়ে আমরা বোঝাতে চেষ্টা করব সামনের ব্যাচে। তো আমার এই কাজগুলো এখন নতুন করে করা হচ্ছে, তো এগুলো আমার আর করা লাগবে না, আমি সময় পাবো আপনাদের পেছনে আরো মেহনত করার ইনশাআল্লাহ সামনের ব্যাচগুলোতে। আগামী মাসের পনেরো তারিখে আমাদের ইনশাআল্লাহ আরো একটা ব্যাচ শুরু হবে লেভেল ওয়ানে। আপনারা আপনাদের পরিচিত মহলে যারা এমন কোরআন,
হুজুর, লেভেল ওয়ান কে করাবে?
এটা আমি করবো ইনশাআল্লাহ, আমি আছি, হ্যাঁ, ফি সাবিলিল্লাহ।
আচ্ছা। মাসুম ভাই না জয়েন করার কথা ছিল?
ওনার সামনে মাসে আজহারের বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা আছে, জামাই বউ দুইজনেরই, তাদের হাজবেন্ড ওয়াইফ, তো এই জন্য পরের মাসে তারা যুক্ত হবে ইনশাআল্লাহ। তো উস্তাদ, আমরা আহ সবাই ইনশাআল্লাহ নিজ নিজ জায়গা থেকে আপনাদের পরিচিত মহলে সেটা শেয়ার করবেন ইনশাআল্লাহ। আগামী ডিসেম্বরের পনেরো তারিখ থেকে ইনশাআল্লাহ আমাদের নতুন একটা ব্যাচ শুরু হতে যাচ্ছে। বারাকাল্লাহু ফিকুম। আমরা আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।